আমার সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফেনী সোনাগাজী উপজেলার চরদরবেশ ইউনিয়নের একটি রাস্তা। দুই পাশে হচ্ছে ফসলের জমিন, মাঝখান দিয়ে একটি ঢালাই করা রাস্তা। ভাবা যায় যে চারপাশে ফসলের জমিন অথচ মাঝখান দিয়ে একটি ঢালাই করা রাস্তা, সত্যি অসাধারণ। ক্যানেলের দুই পাশে বিভিন্ন ধরনের সবজির গাছ, পেঁপে গাছ, লাউ গাছ, বিভিন্ন ধরনের গাছ দেখতে পাচ্ছি। তো জায়গাটা অনেক সুন্দর, আর এত সুন্দর জায়গায় এরকম একটা রাস্তা মানে সত্যি অসাধারণ। তো আমরা দেখতে চাচ্ছিলাম যে এই রাস্তাটা শেষ কোন পর্যন্ত গেছে সেটা আমরা দেখব। তো এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, শেষ গন্তব্যস্থলে যাব। তো মাঝখানে আমরা হচ্ছে দাঁড়িয়ে কিছু ফটোশুট করে নিলাম, জায়গাটা সুন্দর বিদায় কিছু ছবি টবি তুললাম। পুরোটা চারদিকে যতটুকু দেখা যায় সব ফসলি জমিন। তো এদিকে আমরা সামনের দিকে যাইতে যাইতে পরে রাস্তার শেষ গন্তব্যস্থল দেখতে পেলাম যে রাস্তা এখানে শেষ। তো সামান দিকে আরো যেতেছিলাম, দেখি ছোট একটা নদীর একটা শাখা। তো এখানে জোয়ারের পানি আসছিল, তো জোয়ারের পানিটা নেমে গেছে, এখন ভাটা হচ্ছে। তো পাশে আবার জেলেটা দেখি জাল বোনাচ্ছে, সামনে একটা নৌকা, মানে অসাধারণ একটা দৃশ্য। তো এই খালের পানিটা কোন জায়গায় যাচ্ছে সেটা দেখার জন্য আমরা হচ্ছে সামান দিকে আরো এগিয়ে যাই। যাওয়ার পরে হচ্ছে দেখতে পারি যে সামনে আরেকটা বড় নদী আছে, সেখানে পানিটা নেমে যাচ্ছে। এই যে সামনে বড় নদীটা দেখতে পাচ্ছেন। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে এই নদীর পানি দিয়ে এখানকার ফসলি জমি চাষ করা হয়। তো এখানে পানি তোলার জন্য এখানে একটি সৌর বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, যেটা দিয়ে মোটরের মাধ্যমে পানি সংগ্রহ করা হয়।